নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে টেস্টির সাথে সাথে হেলদি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি বরবটি আলুর তরকারি। এটা বানানো যেমন সহজ, সেরকম খুব কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে বরবটি কেটে নিয়েছি আর নিয়েছি আলু। বরবটিগুলোকে দেখুন একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি এইভাবে, তারপর খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মশলার জন্য এখানে কি কি ব্যবহার করেছি দেখে নিন। একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এবার আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। তিন চামচ পরিমাণে তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন লবঙ্গ, এলাচ আর দারচিনি। আর একই সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নের জন্য। সব কিছুকে একবার নাড়াচাড়া করে নেবো। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দিলে আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটা একদম চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। কয়েক মিনিট ভাজার পরই দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে অনেকটাই। এই সময় আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব, তাহলে পেঁয়াজের সাথে সাথে আলুগুলো একবার ভাজা হয়ে যাবে। আলুগুলোকে দেওয়ার পরও পেঁয়াজ আর আলুটাকে আরও এক থেকে দেড় মিনিট মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে এইভাবে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা অনেকটাই ভালো হয়। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তাছাড়া মশলাটা জ্বলে যেতে পারে। তারপর একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এর মধ্যে অ্যাড করে দিলাম বাটা মশলাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদও হবে ততই ভালো। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। লবণটাকে দিয়েও একবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চেপে দু মিনিট মতো কুক করে নেব। দু মিনিট পর দেখুন মশলা কষানোর সাথে সাথে আলুটাও এইভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাটাকে দেওয়ার পরও আরও একবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিলাম আর আরও কিছুক্ষণের জন্য একবার কষিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বরবটিগুলোকে। বরবটিগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বরবটিগুলোকে দেওয়ার পরও খুব বেশি সময় লাগবে না এটা রান্না হতে। একবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব, তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে কুক করে নেব আরও কিছুক্ষণের জন্য। ওই তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি কুক করে নিচ্ছি। বরবটি দিয়েও সব কিছুকে খুব ভালোভাবে একবার রান্না করে নিয়েছি দেখুন, আর বরবটিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে এটা খেতে একদমই ভালো লাগে না। একবার সব কিছুকে নাড়াচাড়া করে নিলাম আর চেক করে নিলাম আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ পরিমাণে জল। খুব বেশি জল দেব না, যেহেতু মাখো মাখো একটা রেসিপি হবে তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দেওয়ার পরও আরও একবার মিক্স করে নেব আর এটাকে ফুটতে দেবো আরও দু মিনিটের জন্য। দু মিনিটের মধ্যে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে একবার মিক্স করে নিলাম। ব্যাস, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম হেলদি আর টেস্টি বরবটি আলুর তরকারি। এটা রুটি পরোটার সাথে সাথে ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। আশা করি আজকের আমার এই সহজ রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।